তো মেইন লাইনের কানেকশন যে একটা ভাই হল আপনারা দেখতে পাতরা আইয়া একটা হামাইছে চুইসের মধ্যে, অন্য আপনারা দেখতরা এটা চুইসের মধ্যে লাগাই দিছি। ভাই হল আপনারা দেখতে পাতরা আমার কাছে এই গ্রাইন্ডারটা আইয়া দিছে, কাস্টমারের খোয়া মতে এই গ্রাইন্ডারটা চলে না। তো এইটা কিতার লাগিন চলে না, আমরা মানে ট্রাই করিয়া দেখমু কিতা প্রবলেম হয়েছে এইটার মধ্যে, আর এটা ঠিক করিয়া দেখাইমু কি হিসাবে ঠিক করতে লাগে। আপনারা সামনে এটা স্ক্রিনে আপনারা দেখতে থাকবা, দেখলে বুঝবাইবা এটা মানে কোন বেড়ার কারণে গ্রাইন্ডারটা চলেন না। সর্বপ্রথম তার কয়েলটারে চেক করা লাগবা, ওয়ার যেটা আছে ওয়ারটা বালা আছে কিনা এটা চেক করবার লাগি। এই যে মিটারটা আছে আমার কাছে, এইটা এই দুই মাথাত লাগাইলে বোঝা যাইব ভাই হল। এই বোঝা যার মানে হয়তো কয়েলের বেড়া কিবা তো ওয়ারের বেড়া, তো জিনিসটারে খোলা হয়ে যাক, খোলা হইলে বোঝা যাইব কিতা প্রবলেম আছে এটার মধ্যে। ভাই হল জিনিসটারে খোলা হয়ে গেছে গিয়া, আগে দেখা যাক কিতা প্রবলেম এই জিনিসটার মধ্যে। বেশিরভাগ তো এটা জিনিসের চুইস টুইস ওটা খারাপ হয়, তো চুইসটা চেক করা যাক চুইসের মধ্যে কোনো বেড়া আছে কিনা। চুইসও দেখা যাক ঠিক আছে, চুইসের মধ্যে কোনো বেড়া নাই। ভাই হল বোঝা যার ওয়ারটা খারাপ হয়েছে, দেখা যাক চেক করিয়া বোঝা যাইব। সর্বপ্রথম তারে কারেন্ট দিয়ে চেক করিলাই, কারেন্ট লাগাইয়া চলে নি না চলে না। এই যে মেইন লাইন ওয়ার যে দুকসা আইয়া হামাইছে, ও দুইও গেছত আমি ডাইরেক্ট কানেকশন দিব, কানেকশন দিলে বুঝি লাইমু চলে নি না চলে না। মানে কথা হইয়া থাকলো জিনিসটা খাম না জানা থাকলে যে কোনো মানুষে খামটা মানে আতো লইয়া বা খাম করাত লাগলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ এই যে এটা খাম হইয়া থাকলো ডাইরেক্ট কারেন্টর খাম, এটা মানে আমি কারেন্টর ফলাক লাগাইয়া এগুলা আমি চেক করবো, চেক করিয়া আপনারা দেখাইমু চলে না চলে না। তো ডাইরেক্ট কারেন্ট লাগানি, যার কারণে মানে না জানা ব্যক্তি এই ধরনের জিনিসও ট্রাই করবা না। ভাই সকল দেখতে পারছেন মানে যে জিনিসটা ধরা পড়ছে ওয়ারটা খারাপ হয়েছে, এই ওয়ারটা চেঞ্জ করতে লাগবো। এই ওয়ারটা যদি চেঞ্জ করা হয়ে যায় তাহলে জিনিসটা ঠিক হয়ে যাইব গিয়া। তো সর্বপ্রথম আপনারা সামনে এই ওয়ারটারে চেঞ্জ করিয়া ফিটিং করিয়া দিলাম, বস স্বাভাবিক কাম, সামান্য কাম, খুব বেশি কাম না, যার কারণে আপনারা দেখতে থাকুক ওয়ারটা চেঞ্জ করমু, চেঞ্জ করিয়া এটা দিলে। এখন ওয়ারটা চেঞ্জ করবার লাগিন এইটা হেভেলসর আপনারা দেখতে পাত্রা হেভেলসর পয়েন্ট সেভেন ফাইভ, এইটারে আমি দিই আর জিরো পয়েন্ট সেভেন ফাইভ এই ওয়ারটা লাগাইয়া এটা দিব। আর এটার লাগিন এই ধরনের একটা থ্রি পিন লাগবো, এই যে দেখতে পাত্রা এইটা, কারণ এটা সামনে লাগাইতে লাগবো, তো যার কারণে আমি ওয়ারটা মাফি মাফিয়া এইটারে লাগাইয়া দিলাই। তো মেইন লাইনের কানেকশন যে একটা বাই হল আপনারা দেখতে পাত্রা আইয়া একটা হামাইছে চুইসের মধ্যে, অন্য আপনারা দেখতরা এটা চুইসের মধ্যে লাগাই দিছি, একটা পিন আছে, আর ওনার মধ্যে একটা তোমার অটোমেটিক চুইস থাকে, মানে ওভারলোড হয়ে গেলে জিনিসটা অটোমেটিক চুইসটা বন্ধ হয়ে যায়, এই চুইসের মধ্যে একটা কানেকশন হয়েছে। তো এই দুই গেছে হয়ে দেখলো ভাই মেইন লাইন, আপনারা দেখতে পাত্রা একদম স্পষ্টভাবে আপনারা দেখাই। আর ও দেখো কা, তো এই মেইন লাইন দুই গেছে জয়েন্ট হয়ে গেছে গিয়া। এখন এটারে কানেকশন করমু, থ্রি পিন যে একটা আছে প্লাগ, এই প্লাগটার লগে লাগাইমু, লাগাইয়া আপনারা চালাইয়া দেখাইমু জিনিসটা চলে কি চলে না। তো বেশিরভাগ গ্রাইন্ডারের মধ্যে স্বাভাবিকভাবে ও খামগুন থাকে বা দেখা যায় কার্বন আছে, এই কার্বন অগুন নষ্ট হয়, কার্বন যদি ক্ষয় হয়ে যায় কার্বনটারে চেঞ্জ করতে লাগে। তো এই কার্বনটা সব ঠিক আছে, শুধুমাত্র মেইন লাইন ওয়ার যে দুকসা আছে এই দুই গেছে খারাপ হয়ে গেছে গিয়া। তো এই ওয়ার গেছে মানে চেঞ্জ করিয়া আপনারা দেখাই। আর মধ্যে লাগাইয়া কারেন্টের মধ্যে লাগাইলে দেখা যাইব চলে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই হল দেখো আপনারা এই গ্রাইন্ডারের মধ্যে কিতা সমস্যা আসলো আপনারা বিস্তারিত ভিডিওর মধ্যে দেখছেন বা কিলা চেক করিয়া কিলা হিসাবে ঠিক করছি জিনিসটারে আপনারা সম্পূর্ণ দেখাইছি। তো ভাই হল এই ধরনের যদি গ্রাইন্ডার খেউর নষ্ট থাকে, ফ্যান হোক গ্রাইন্ডার হোক বা যে কোনো জিনিস নষ্ট থাকুক, তাহলে আপনারা এই উদালি বাজার সুপার মার্কেটের লগে আমার দোকানের মধ্যে আইতে পারবা। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনারা জিনিস ঠিক করিয়া দেওয়ার। বা সামাসেবুলের যে প্যানেল বোর্ড যে একটা আছে, এই বোর্ডটাও যদি কারোর নষ্ট হয় তাহলে এনোর মধ্যে লইয়া আইতে পারবা, এনোর মধ্যে এই ধরনের জিনিস ঠিক করা হয়। তো এই গ্রাইন্ডারটা আপনারা সামনে ঠিক করিয়া দেখাইলাম। ভিডিওটা কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা, ভালো লাগিয়ে থাকলে একটা লাইক করিয়া দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।